পনেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, কিন্তু আমি শুধু আমার পনেরো নম্বর ওয়ার্ড নিয়ে বলবো না, আমি পুরো krishnanagar নিয়ে একটা কথা বলতে চাই।
অবশ্যই বলুন।
আমি হচ্ছে মানুষের পাশাপাশি আমি প্রচণ্ড পরিমাণে ডগ লাভার। তা আমাদের এখানে যে সরকারি হাসপাতালটি আছে, তা সেখানে আমরা ঠিক মতনভাবে পরিষেবা আমরা কেউ পাই না। আমরা আমার মতো এরকম বহু গৃহবধূ যারা আছে, তারা এরকম ডগদের কিছু হলে, মানে সামান্যতম কিছু হলে আমরা সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাই এবং সেটা সম্পূর্ণভাবে নিজেদের পারিশ্রমিকের পয়সাতেই করি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা হাসপাতাল থেকে একটু জ্বরের ওষুধ আমরা ফ্রিতে পাই না, সামান্য।
এটা আমাদের কি ভেট ভেট আছে হাসপাতালে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা,
কোনো পরিকল্পনা নেই। আমরা আমি হ্যাঁ আমি গত বছর কোনো অপারেশনের কোনো ব্যবস্থা নেই, না কোনো সার্জারি ব্যবস্থা নেই, না না আমাদেরকে টোটো ভাড়া করে আমাদেরকে নবদ্বীপে নিয়ে যেতে হয়।
সরকারি হাসপাতালে? ওকে, আমিও আপনার সার্জারি নেই, সার্জন নেই, ভেট সার্জন নেই। ওকে, দিস খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আর খুব ইম্পর্টেন্ট সাজেশন, খুব ইম্পর্টেন্ট।
তা হ্যাঁ তা এবার ম্যাডাম এটা আমার অনুরোধ, যদি এটা
না না, এটা আমাকে আমার একদম হান্ড্রেড পার্সেন্ট ইয়ে রইল। Right this down. আর কি আছে বলুন।
বাসিন্দা, আপনার কাছে একটি মেডিকেল কলেজের দাবি রাখছি।
আচ্ছা, আমাদের তো এখন বাস্তব কথা বলতে যেটা, সেটা আমাদের ডাক্তারদের কলেজ নিয়ে এখন ডাক্তারদের শর্টেজ চলছে। তা মেডিকেল কলেজে আপনারা বলেছেন, আমি ডেফিনেটলি এটা তুলে দেবো। আমাদের তো krishnanagar অনেক পেয়েছে, আমরা তো কন্যাশ্রী ইউনিভার্সিটি পেয়েছি, আপনারা জানেন। তো আপনারা এটা বলছেন, ডেফিনেটলি আমি মুখ্যমন্ত্রীকে এটা তুলে দেবো, ঠিক আছে?
Thank you. বাসিন্দা, আমার বাড়ি পাশেই হরিজন পল্লীতে।
হ্যাঁ
আমাদের হরিজন পল্লীতে বেশিরভাগটা মানুষ হচ্ছে পিছিয়ে পড়া গরিব মানুষই। আমাদের ওখানটাতে দুটো হচ্ছে আইসিডিএস মিড ডে মিলের সেন্টার আছে, কিন্তু যেটা হয় সেটা হচ্ছে এই রেগুলারই হচ্ছে যারা ওখানে টিচার রয়েছে, খিচুড়ি বা বাচ্চাদের যে সমস্ত খাবার দেওয়া হয় তারা ওটাকে রান্না করে নিয়ে আসে, নিয়ে এসে সেই জায়গাটা ডিস্ট্রিবিউট করে চলে যায়।
হ্যাঁ,
শিক্ষাগত বা শিক্ষিত করা যে পড়াশোনার ব্যাপারটা সেটা টোটালটাই বন্ধ দীর্ঘ কয়েক বছর ধরে। মূল যেটা বিষয় সেটা হচ্ছে এদের কোনো স্থায়ী হচ্ছে সেন্টার নেই। হ্যাঁ, এটা
এটা কি ভাড়া করা দুটো সেন্টার?
ভাড়া করে যিনারা চালাচ্ছেন তারাই বলতে পারবে কাউকে ভাড়া দেয় কি। আমার যেইটুকুনি জানা ওটা ভাড়া।
না, আইসিডিএস শেল্টার তো মানে ওটা তো ডেজিগনেটেড আইসিডিএস ওয়ার্কার আছে, দিদিমণি আছে, দিদিমণি আছে, রান্নার দিদিমণি আছে, পড়াশোনা দিদিমণিও আছে, দেয়ালে ছবি টবি দিয়ে যেরকম করা ওগুলো আছে।
হ্যাঁ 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 আছে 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 হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ প্রবলেমটা হচ্ছে ওদের স্থায়ী জায়গা নেই, যেটা ওখানে আমাদের হরিজন পল্লী টোটাল বাচ্চাগুলোই পড়াশোনা করে এখানে।
তাহলে প্রবলেমটা কি? কত বাচ্চা আছে? তো কি সত্তরটা, একশো, একশোর ওপরে, একশোর নিচে, একশোর মতো হবে না?
হ্যাঁ ওরা হ্যাঁ হবে হবে। হ্যাঁ, এই আর আরেকটা আমাদের
আপনি বলছেন যে ওখানে খালি খাবার দেওয়া হয়, আর কিছু হয় না।
না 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 না, এইটা আপনি একটু দৃষ্টি আকর্ষণ করবেন যাতে।
আচ্ছা, ওকে ওকে, এটা লিখে রাখো তো।
হ্যাঁ হ্যাঁ
আইসিডিএস সেন্টার নাম্বারটা জানেন? হরিজন পল্লী পনেরো নম্বর ওয়ার্ডে।
হরিজন পল্লী, হ্যাঁ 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 চোদ্দ পনেরো দুটো দিকে।
ওকে, ঠিক আছে। চোদ্দ মিনিট দুটো নিয়ে একটা আইসিডিএস সেন্টার। ওকে, ঠিক আছে।
আমার একটা মানে আর্জি আছে যে For the students অনেক স্পোর্টস ফেসিলিটিস হয়, রিক্রিয়েশনাল ফেসিলিটিস হয়।
হ্যাঁ
আমাদের কৃষ্ণনগরের sports facilities are enough, but as a humanities student and a person who is involved in art and singing and these things, so we don't have any facilities for that.
Right,
Like for in the artists who want to exhibit their paintings, there are few fairs where they can exhibit their paintings, but there is no permanent setup.
yeah, right,
So as a citizen, as a as a responsible citizen, because I will be a uh, I will be a voter stage from after April, so I think that there should be a facilities for that, because uh,
right, right. I, I agree, a permanent, I agree, I agree.
because there is no cultural events. Whichever cultural events are happening, there are some organizations who are not.
এখানে কোনো মুক্ত মঞ্চ বা কিছু নেই এরকম ভাবে।
একদম।
এটা এটা নীলাভ্র খুব ভালো লাগলো। আমি যখন দু হাজার ষোলো সালে করিমপুরে ভোটে দাঁড়িয়েছিলাম, তখন করিমপুরে আমি এরকম একটা মিটিং করেছিলাম, আর পাবলিক থেকে একটু শুনতে দে, পাবলিক থেকে একটা আওয়াজ এসেছিল যে করিমপুর নাট্য জগতে কিন্তু করিমপুর খুব বিখ্যাত। তা মানুষ আমাকে বলেছে, দিদি আমরা একটা একটা মুক্ত মঞ্চ চাই, যেখানে আমাদের যদি আমরা বাউলের প্রোগ্রাম করি, গৌরভাঙা আছে, আমাদের বাঁশ বেঁধে প্রোগ্রাম করতে হয়, আমাদের কোনো হল নেই, যদি কিছু একটা এক্সিবিট করতে হয় আমাদের হল নেই। তো আমি সেই করিমপুরের এমএলএ থাকাকালীন আমি একটা মুক্ত মঞ্চ, লালন মঞ্চ করেছিলাম, তার সাথে একটা সদ্ভাব মঞ্চ করা হয়েছিল, যেখানে এখন পেন্টিং এর এক্সিবিশনের জন্য দেওয়া হয়, যেটা লালন মঞ্চে জানো ফকিরা থেকে সব ব্যান্ড আসে, আমরা আড়াতে ওটা করি। কিন্তু কৃষ্ণনগরে সত্যি কথা বলতে রবীন্দ্র ভবন আছে, কিন্তু সেটা ছাড়া আমাদের তো ওরকম কোনো মুক্ত মঞ্চ নেই বা ওরকম কোনো যেখানে আর্ট ডিসপ্লে করা হয়। সবাই ঘূর্ণিতে আসে, ঠিক আছে, ঘূর্ণির আর্টটা খুব ফেমাস, কিন্তু আর আমি দেখলাম এখানে একটা বই ক্যাফে, অনেকে অন্টারপ্রেনাররা ছোট ছোট ক্যাফে করছে যেখানে ডিসপ্লে হয়, যে একটা বইয়ের ক্যাফে দেখলাম আমি। কিন্তু তাছাড়া একটা এটা খুব ভালো point Krishnanagar, I am very proud of Krishnanagar, and আমরা করিমপুরের মতো জায়গায় এটা করতে পেরেছি, এটা কৃষ্ণনগরে থাকবে না। That is also very true, this is a very good proposal. আমরা আর্ট অ্যান্ড কালচারের জন্য আমরা সবসময় যে বাঁশ বেঁধেই আমাদের করতে হবে প্রোগ্রাম, একটা পার্মানেন্ট মুক্ত মঞ্চ থাকুক বা একটা এক্সিবিশন হল থাকুক, this is a very very important. I will definitely আগামী পাঁচ বছর এটা list of top things to do. এটা খুব ভালো সাজেশন, এরকম সাজেশন থেকেই করিমপুরের ওইটা হয়েছিল, সেটা আজকে কোন জায়গায় চলে গিয়েছে।
বাসিন্দা। আমরা ছ মাস ধরে এই নাথ লেন আমাদের একটি ড্রেন আছে, এটা ছোটোখাটো বিষয়, তবু আমরা খুব কষ্টের মধ্যে দুর্বিষহভাবে আছি। মিডিয়াও এসছেন, পেপারে দিয়েছে, অনেক কিছু হয়েছে। আমাদের যে কাউন্সিলর তিনিও অনেক চেষ্টা করেছেন, কিন্তু মিউনিসিপ্যালিটি কিছুতেই যাওয়া হয়েছে, কোনো কাজ হয়নি। সেই জন্য আমরা অত্যন্ত কষ্টের মধ্যে আছি।
ড্রেনটা কি খোলা খোলা ড্রেন? প্রবলেমটা কি?
হ্যাঁ, খোলা খোলা দুশো দুশো মিটার হবে
কত লেন্থটা কত? দুশো মিটার হবে, ঠিক আছে। এখন তো নির্বাচন বিধি চালু হয়ে গেছে, আমি তো এখন ওটার কোনো প্রমিস করতে পারি না।
এটা আপনাকে আমি
আমি নির্বাচন বিধি চলাকালীন এটা প্রমিস, মানে আমি এটা তো ডিরেক্টলি বলতে পারি না, আমি এটাই বলতে পারি যেটা আমি ওটার পর ডেফিনেটলি নজরে আমি লিখে রাখছি। এটা প্লিজ নীলাঞ্জন কে আছে এখানে অফিস থেকে, প্লিজ কেউ একজন লিখে রাখো। পনেরো নম্বর ওয়ার্ড, এটা কোন এক্স্যাক্টলি লোকেশনটা কত কি?
Nath lane, Nath lane
Nath lane, Nath lane, দুশো আড়াইশো মিটার মতো ড্রেন সংস্কার এবং cover. Thank you sir, thank.
কিছু। Thank you.
থেকে দেখতাম আগে বেজিখালি খালে মোটামুটি জল ছিল, কিন্তু বর্তমানে কি হয়েছে, খালটা হয় না, যার ফলে খালে এখন জল নিকাশি।
কোন ব্যবস্থা নেই, আর ময়লা ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি চাইছি ম্যাডাম আপনি আবার আবার ক্ষমতায় আসার পরে, মানে আপনি আবার এমপি হওয়ার পরে যদি আমাদের বেজিখালি খালটা সংস্কার করে ওটা যদি একটা পার্ক মতন করে বা জল ব্যবস্থা করেন, এবং যেটা আপনি যে বা আপনি এমপি থাকায় যে যে প্রপোজাল দিয়ে যে আমাদের ওই ফ্লাইওভারের যে একটা প্রপোজাল আপনি দিয়েছিলেন যে রেল লাইনে বেলডাঙ্গার, ওটা ওই প্রকল্পটা যদি বাস্তবায়িত হয় তাহলে ম্যাডাম আমরা কৃষ্ণনগরে খুব উপকৃত হব।
হ্যাঁ, হ্যাঁ, আমি আমি এখানে সোমনাথ ওই জায়গাটা ওখান থেকে সাইড বিউটিফিকেশন প্রজেক্ট যে নদীর ধার দিয়ে যে বিউটিফিকেশনটা, ওটা আমি প্রপোজাল দিয়েছি, ওটা এবছরই পাস হওয়ার কথা, ওটা এক নম্বর। দু নম্বর আমাদের যেটা বেলডাঙ্গার ফ্লাইওভার, সেটা আমি রেলকে দিয়েছি এবং আপনি ফেসবুকেও লেখা আছে যে আমি ওটা দিয়েছি। তিন নম্বর যেটা কৃষ্ণনগর করিমপুর রেল, সেটা আমার চিঠির জন্য আমি চিঠি লিখেছি এবং অশ্বিনী বৈষ্ণবকে আমি নিজে মিট করে রিকোয়েস্ট করেছিলাম। আমার চিঠির ভিত্তিতেই রেল দু কোটি টাকা স্যাংশন করে কিন্তু এখন সেটার সার্ভেটা হচ্ছে। আপনি যেটা বললেন যে খাল সংস্কার নিয়ে, ওটা আমি ডেফিনেটলি আমার লিস্টের মধ্যে রেখেছি। আমি বিগত পাঁচ বছর ধরে ফ্র্যাঙ্কলি গ্রামীণ এলাকায় বেশি ফোকাস করে ওগুলো করেছি, এখন ওটা একটা স্ট্যান্ডার্ডে এসে গিয়েছে। এখন আগামী যে পাঁচ বছর আছে ওটা আমি কৃষ্ণনগর শহর এবং শহর কেন্দ্র এলাকাগুলোতেই টাইমটা দেবো।